এই যে এই দুই ধারে পুকুর, এই দুই ধারে পুকুর, আর আর এদিক দিয়ে এই দিক দিয়ে সে হেঁটে চলে যায় রাত্রি ঠিক বারোটার পর। বারোটার পর তার এই দিক দিয়েই পায়ের আওয়াজ এবং থমথমে একটি আওয়াজ শোনা যায়। তা আজকে আমরা উপলব্ধি করতে চলে এসেছি। এবং কি যে দিক দিয়ে সে গেছে রাস্তা পুরো ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে,
রাস্তা পুরো তো ফাটা, রাস্তা পুরো ফাটা রয়েছে। এই রাস্তাটা কোথায়, রাস্তাটা কোথায় গিয়েছে?
রাস্তা পুরো ফাটিয়ে দিয়েছে যে সে যেদিক দিয়ে গেছে, এই এই রাস্তাটাই গেছে যেদিকে যেদিকে তার বাসস্থান এবং যেখানে সে থাকে।
এ বলা, রাস্তাটা কোথায় গিয়েছে? পুরোনো গাছ রয়েছে বুবাই।
এটা আজকের পুরনো গাছ নয়, এটা শতাধিক বছর আগেকার পুরনো গাছ। আর এই গাছেই এই গাছেই সে গলায় দড়ি দিয়ে মারা গিয়েছিল। তারপর থেকে তার আত্মা তার আত্মা এই রাস্তা দিয়ে যাতায়াত করে এবং কি তার আত্মা তার আত্মা এখানে ঘুরে বেড়ায়।
মানে তুমি কার কথা বলছো? তুমি কার কথা বলছো? মানে কে ফাঁসিতে মারা গিয়েছিল?
সেই মহিলাটি, মনে পড়ে সেই রাতের কথা? সেই মহিলাটি এই গাছে ফাঁসি দিয়ে মারা গিয়েছিল সেই মহিলাটি। এবং কি তারপর থেকে তার আর্তনাদ, তার শব্দ, তার পায়ের আওয়াজ, তার রাস্তা দিয়ে যাওয়া সব লোকের চোখে লোকের একটা আওয়াজ হলো না
এই পুকুর থেকে আওয়াজটা ভেসে আসলো ভাই, এই পুকুর থেকে মনে হচ্ছে আওয়াজটা ভেসে আসলো।
পুকুর থেকে? এই ক্যামেরা ক্যামেরা
পুকুরের পুকুরের নিচ থেকে কান্নার আওয়াজ,
ক্যামেরার দিকে ঘোরাতো। এই পুকুরে,
পুকুরের তল থেকে কান্নার আওয়াজ। ওই দেখো জল নড়ছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখছো ভাই, পুকুরের নিচ থেকে একটা কান্নার আওয়াজ ভেসে আসছিল।
তাই তো তাই তো তাই তো তাই তো দাঁড়াও নির্বাণ, দেখতে পাচ্ছি।
পুকুরের নিচে যেখানে মানুষ নিঃশ্বাস নিতে পারে না, সেখানে কিভাবে একটা কান্নার আওয়াজ ভেসে আসতে পারে? মানে এই পুকুরের তলেই কি তার বসবাস?
কিন্তু একটা মানুষের কিভাবে পুকুরের তলে বসবাস হতে পারে?
আরে মানুষ তো না, মানুষ তো কোনোদিনই সম্ভব নয় যে পুকুরের নিচে ওই অক্সিজেন ছাড়া বাঁচতে পারবে। ও পুকুরের নিচে তো নিঃশ্বাসই নিতে পারবে না ঠিকঠাক, সেখানে ও হচ্ছে কান্না করবে কি করে?
ঠিকই বলেছিস, সে তো মানুষ নয়, সে তো আত্মা।
দেখো মনে হচ্ছে পুকুরে মানে নিচ দিয়ে হাঁটাচলা করছে। দেখো তুমি যেদিকে লাইট মারবে সেদিকে দেখবে যে তোমার জলটা নড়ছে, কাঁপছে।
জায়গাটা কতটা ভয়ঙ্কর।
জায়গাটা একদম জঙ্গলে ঘেরা,
গাছটাকে দেখো, গাছটাকে দেখাও, গাছটাকে দেখাও, ভালো করে দেখাও। নির্বাণ,
গাছে কিন্তু পাতা কম, গাছের ডালগুলো একবার দেখো।
জরাজীর্ণ হয়ে রয়েছে। এদিকে আসো, এদিকে ক্যামেরা নিয়ে আসো, এদিকে ক্যামেরা নিয়ে আসো।
জায়গাটা খুব ভয়ঙ্কর হয়ে রয়েছে ভাই, জায়গাটা খুব ভয়ঙ্কর হয়ে রয়েছে।
জায়গাটা খুব ভয়ঙ্কর, জায়গাটা খুবই ভয়ঙ্কর। জায়গাটা বলতে গেলে আমরা ভাষায় মানে ভাষায় প্রকাশ করতে পারছি না কতটা ভয়ঙ্কর জায়গা এবং কি কতটা ভৌতিক জায়গা।
এখানে আশেপাশে তুমি এখানে আশে এখানে আশেপাশে এক দুই কিলোমিটারের মধ্যে কোনো পাড়া দেখ পাড়া পাবে না, পুরো জায়গা শুনশান,
এক এক দুই এক দুই কিলোমিটারের মধ্যে কোনো বাড়ি নেই, কোনো বাড়ি নেই।
কোনো বাড়ি বা কোনো পাড়া কিচ্ছু নেই। মানে এটা কি করে হতে পারে বলা হয়? এটা কি করে হতে পারে?
আজকে আমরাই হয়তো সেই ব্যক্তি যে বহু বছর পর এখানে আমরা আসলাম, ঠিক না? একদম একদম ঠিক। এইদিকে এদিকে লাইট মারবো ভাই। এখানটা মানে গর্তের মতন কিছু আছে মনে হচ্ছে,
এটা কোনো এটা কোনো রহস্যময়, মানে এটা কোনো জাল বিছানো হয়নি তো আমাদের জন্য?
মানে মানে হয়তো আমরা ওর উপর দিয়ে হেঁটে যাবো বা
আমরা ওর ফাঁদে পড়ে যাব।
বা বা এমন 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 এমনটা নয় তো যে এটার সাথে পুকুর কানেক্ট রয়েছে, মানে এর মানে এর ভেতর দিয়ে সে যাতায়াত করে বা যাওয়া আসা তার পুকুরে, পুকুরের নিচে
মানে এখান এখান দিয়ে একটা গর্ত রয়েছে, একটা গর্তের গর্তের ভেতর দিয়ে সে পুকুরে যাতায়াত করে।
মানে যে গর্ত রয়েছে, তার মানে শুধু মানে আমি যেটা আইডিয়া করছি তুমি সেটা বুঝতে পারছো, মানে পুকুরের নিচে কিন্তু সে শুধু একা নেই, আমাদের মতো
তার মানে পুকুরের নিচে পুকুরের তার একটা বাসস্থান, তার একটা ঘর রয়েছে, মানে আন্ডারগ্রাউন্ড যেটাকে বলে।
মানে মানে সেখানে সে হচ্ছে মানে আমাদের মতো নিরীহ মানুষদের সে হচ্ছে এভাবে মানে মায়ায় ফেলে তাকে জালের মধ্যে বন্দি করে ওখানে মানে ওর ভেতরে নিয়ে গিয়ে তাকে হচ্ছে মানে ওই ঘরের মধ্যে বন্দি করে রাখে। বা এমনটা নয় তো যে তাকে দিয়ে সে হচ্ছে কোনো কাজকর্ম করাচ্ছে, কোনো খারাপ কাজ।
পুকুরের নিচে তার ঘর রয়েছে এবং কি সেই ঘরের মধ্যে কী সব কর্মকাণ্ড ঘটে সেগুলো তো আমরা কিছু জানি না।
মানে মানে বলা হয় আমরা ভেবেছিলাম যে হচ্ছে তো আমরাই হয়তো
দেখাও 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 এদিকে জায়গাটা দেখাও।
মানে আমরা ভেবেছিলাম যে বহু বছর পর হয়তো আমরা এখানে এসেছি জায়গাটা রহস্য উদ্ঘাটন করতে, কিন্তু না, আমাদের আগেও
কিন্তু না, আমাদের আগেও আমাদের আগেও শতাধিক এবং কি অনেকে অনেকে এসেছে এবং তারাও কেউ বেঁচে ফেরেনি।
অনেকে অনেকে এসছে। এবার এবার আমরা আমরা
তাহলে তাহলে কি করবে নির্বাণ?
আমরা বেঁচে ফিরতে পারবো তো? বলো কি বলো ভাই?
বেঁচে ফিরতে পারবো কি নির্বাণ? পালিয়ে চলো, পালিয়ে চলো।
বাঁচতে চালে বাঁচতে চালে পালো বলো, পালো বলো, বুড়ো পালো।